তিমি মাছের দুধ কেন পানির মধ্যে পড়লেও পানির সাথে মিশে যায় না জানলে আপনি অবাক হবেন, এবং কি আরও অবাক হবেন, একটা তিমি মাছের ছোট্ট বাচ্চা তার মায়ের কাছ থেকে 200 থেকে 300 লিটার দুধ প্রত্যেক দিন পান করে। এবং কি এই দুধ পান করার জন্য গরুর কাছে যেমন বাছুর দুধ পান করে চুষে, এইভাবেও তার দুধ পান করা হয় না। আবার দুধকে দহনও করতে হয় না, দুধ চুষেও খেতে না, দহনও করতে হয় না। তার যখন দুধ খেতে ইচ্ছা করে তখন তার মায়ের লেজের কাছে সে চলে যায়। তার মা যে মা তিমি রয়েছে সে অনেক প্রেশার ক্রিয়েট করে অটোমেটিক দুধগুলো তার ভিতর থেকে ছেড়ে দেয়, এবং ওই দুধগুলো যেহেতু পানির মধ্যে মিশে যায় না, অনেক মোটা চর্বির মতো যেহেতু ওটা আস্তরণ থাকে, যার কারণে ওই তিমির পেটের মধ্যে ঢুকে যায়, কোনো পানির সাথে এটা মিশে যায় না। এটা কেন হয় এটা জানলে অবাক হবে। এবং কোরআনের আয়াতের একটা মারাত্মক গবেষণা এখানে ফুটে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন 1450 বছর আগে ইমানদারদেরকে যে উৎসাহিত করেছেন যে তোমরা সমুদ্র নিয়ে গবেষণা করো, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, এটা পাওয়া যায়। এবং সূরা কলামে আপনারা হয়তো জানেন, সূরা কলামে সাহেবুল হুত তিমির ঘটনাকে আল্লাহ উল্লেখ করেছেন, এবং ইউনুস আলাইহিস সালামের ঘটনার ক্ষেত্রেও কিন্তু তিমি মাছের ঘটনা অনেকটা এখানে সামঞ্জস্যপূর্ণ। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টির ঘটনাগুলো বলে আল্লাহ এটাও বলেছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উলুল আলবাব বলেছেন, চিন্তাশীল বলেছেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন উৎসাহিত করেছেন বারবার বারবার। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই পরিভ্রমণগুলো করতে বলেছেন জমিনের মধ্যে, এবং আল্লাহ বলেছেন আমার সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাওয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর সৃষ্টি নিয়ে যে ব্যক্তি চিন্তা ভাবনা করে 1 ঘন্টা, ওই ব্যক্তির আমল নামায় নফল নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেয়। নফল ইবাদতের সওয়াব ওই ব্যক্তির আমল নামায় লেখা হয়। বিভিন্ন সংখ্যা হাদিস উল্লেখ রয়েছে, তবে হাদিসগুলোর ব্যাপারে অনেকে দুর্বলতা এনেছেন, উৎসাহের জন্য বললাম। এই তিমি মাছের যে দুধ রয়েছে এটার মধ্যে মূলত 30 থেকে 50% চর্বি রয়েছে, যার কারণে এই তিমি মাছ যখন দুধটা তার সমুদ্রের মধ্যে ফেলে, এই চর্বির কারণে, চর্বির যে লেয়ারটা রয়েছে এটার কারণে পানির সাথে মিশে যায় না। এই সমুদ্রের মধ্যে এই যে তিমি মাছ, এটা যেহেতু অনেক বড় আকারের একটা প্রাণী এবং এর বাচ্চার যে খাবারের প্রয়োজন রয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে এর খাবারটা যদি পানির সাথে মিশে যায় তাহলে এটা তো খাবার আর পাবে না, সে ক্ষুধার তাড়নায় কিভাবে সে বেঁচে থাকবে। এজন্য আল্লাহ তিমি মাছের দুধকে আলাদাভাবে সৃষ্টি করেছেন। এটার মধ্যে 30 থেকে 50% চর্বির লেয়ার আল্লাহ দিয়ে দিয়েছেন, যার কারণে এটা পানির সাথে মিক্স আপ হয় না। এই জন্য তিমি মাছের বাচ্চা আরামসে সে তার মায়ের এই খাবারটা গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কত সুন্দর, কত বিশাল। আমার রব যে বলেছেন আর রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন পরম করুণাময়, অসীম দয়ালু। আল্লাহ যে রব, এই রব মানে হচ্ছে প্রতিপালনকারী। একটা তিমি মাছের খাবার কিভাবে হতে হবে, সমুদ্রে তার মা তাকে কিভাবে দুধ পান করাবে, এটাও আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহু আকবার। অথচ আমরা সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা ভাবনা করি না।